আবু হানিফা, এখন শুনুন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন। ইমাম আবু হানিফার কয়েকটি উক্তি এখানে আমি উল্লেখ করবো আপনাদের সামনে। তিনি বলছেন একটি জায়গায়, লাউলাল ফারাকু মিনাল্লাহি তাআলা, আল্লাহর যদি ভয় না হইতো যে আইয়াজিয়াল ইলম মা আফতাইতু, যে আমরা যদি কোরআন এবং হাদিসের আলোকে ফতোয়া দেওয়ার চেষ্টা না করি তাহলে এলেম ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তাহলে আমাদের ভিতরে থেকে যাবে, লোকজন জানতে পারবে না, আর যখন জানবে না তাহলে ধীরে ধীরে কি হয়ে যাবে, হ্যাঁ দিনের জ্ঞান উঠে যাবে। এই আশঙ্কা যদি না থাকতো, ভয় না থাকতো যে আল্লাহ জিজ্ঞাসা করবে যে তুমি কোরআন হাদিসের জ্ঞানকে লুকিয়ে রেখেছো আর তোমার পরবর্তী লোকেরা লোকেরা জানতে পারেননি, যার ফলে জাতি জাহেল মূর্খ হয়ে গেছে, এই ভয় যদি না হইতো, এলেম নষ্ট হয়ে যাওয়ার ভয় না হইতো, মাফ তাই তো কখনো ফতোয়া দিতাম না, মাফ তাই তো কখনো ফতোয়া দিতাম না। ইয়াকুনু লাহুমুল মাহনা ওয়া আলাইয়াল উইজর। তারপর ইমাম আবু বলতেন যে হ্যাঁ, ফতোয়া জিজ্ঞাসা করে তুমি আরাম করবে, নাকে তেল দিয়ে ঘুমাবে, যে কাজ হয়ে গেছে, ফতোয়া উত্তর পেয়ে গেছি, তাই না? তা আপনার সমস্যার সমাধান হয়ে গেল, আপনি আরামে গিয়ে ঘুমাবেন বাড়িতে গিয়ে, আর বোঝা আমার উপর আসবে, বোঝা আমি উঠাবো, গুনার বোঝা ভুল করে দিয়ে আপনি আরাম করবেন মশলা নিয়ে গিয়ে, আপনি তো বলে দিবেন, যদি ভুলও হয়ে থাকে ভুল তো বলবেন যে ইমাম আবু হানিফা বলেছেন, আমি কি করবো, আল্লাহ তুমি তাকে জিজ্ঞেস করো, বোঝা আমার উপর গুনার আসবে হয়তো এই আশঙ্কা, আর তুমি নাকে তেল দিয়ে ঘুমাবে ফতোয়া নিয়ে যে। যদি ভয় না থাকতো এলেম নষ্ট হয়ে যাওয়ার, এলেম গোপন করার, যে এরপরে লোকেরা অজ্ঞ হয়ে যাবে যদি এলেমের প্রচার না করা হয়, তাহলে তাহলে আমি ফতোয়াই দিতাম না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন। আরো শোনেন, অন্যদেরকে ফতোয়া দানের ক্ষেত্রে কি হেদায়েত নামা দিচ্ছেন, কি দিক নির্দেশনা দিচ্ছেন ইমাম আবু হানিফা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইয়াখুযা বিকাউলিনা মা লাম ইয়ালাম মিন আইনা আখাযনাহু, কোন মানুষের জন্য আমাদের কথা গ্রহণ করা হালাল নয়। কালা আবু হানিফা, আবু হানিফা বলেছেন, সুতরাং সেটাই দলিল হয়ে গেল। কালা শাফি, শাফি বলেছেন দলিল হয়ে গেল। মালিক বলেছেন দলিল হয়ে গেল। আহমদ বিন হাম্বল বলেছেন দলিল হয়ে গেল। ইমাম বুখারী বলেছেন দলিল হয়ে গেল। অমুক শাইখ বলেছেন দলিল হয়ে গেল আপনার। না, কখনো না। লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইয়াখুযা বিকাউলিনা, আমাদের কথাগুলিকে কোন মানুষের জন্য নেওয়া হালাল নয়। মানে কি, আমাদের কথাকে শুধু শুধু নিয়ে নেওয়া হারাম। মালাম ইয়ালাম, যতক্ষণ পর্যন্ত না জানবে সেই ব্যক্তি, মিন আইনা আখাযনাহু, কোনখান থেকে ওই কথাটি নিয়েছি, কোন আয়াত থেকে নিয়েছি, কোন সূরার কোন আয়াত থেকে, কোন হাদিস থেকে নিয়েছি, কোন দলিলের ভিত্তিতে নিয়েছি, কোন সাহাবীর এর সমর্থন রয়েছে এই ফতোয়ার বিষয়ে, কোন খলিফার থেকে প্রমাণ রয়েছে, যতক্ষণ পর্যন্ত না জানবে যে আমাদের নেওয়ার উৎস কোথায়, কোন উৎস থেকে আমি নিয়েছি, যতক্ষণ না জানবে, না জেনে শুধু কালা আবু হানিফা কালা শাফি আমাদের মযহাবে আছে বলে দেবে, হালাল কথা না, এটা হারাম কথা।
আরো শোনেন, তারপরে তিনি বলছেন হারামুন আলা মাল্লাম ইয়ারিফ দালিলি আন ইউফতিয়া বিকালামি, ওই ব্যক্তির জন্য ফতোয়া দেওয়া আমার কথার ভিত্তিতে হারাম যেই ব্যক্তি আমার দলিল জানল না। মাল্লাম ইয়ারিফ দলিলি, যে আমার দলিল জানলো না, কোন আয়াত কোন হাদিস, তার জন্য আমার কথার ভিত্তিতে আন ইউফতিয়া বিকালামি, আমার কথার ভিত্তিতে ফতোয়া দেবে, এটা হারাম। কেন? ফাইন্নানা বাশারুন, বলছে আমরা মানুষ। জানলাগুলি খোলা আছে নাকি বন্ধ করে দেখে একটু পিছন থেকে একজন বলছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, হারামুন আলা মাল্লাম ইয়ারিফ দলিলি, যেই ব্যক্তি আমার দলিল জানলো না তার জন্য হারাম যে আন ইউফতিয়া বিকালামি, আমার কথার ভিত্তিতে ফতোয়া দেবে। হ্যাঁ, তাহলে একটা ফেকার কেতাব পড়ে নিলেন, ফতোয়ার কেতাব পড়ে নিলেন, আর অমুক সাহেব বলেছেন, আর ওই কথার ভিত্তিতে ফতোয়ার জবাব দিয়ে দিলেন, এটা হারাম কাজ। এটা কি কাজ? কে বলছেন? আমি বলছি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন। কেন? কারণ কি? কেন হারাম হবে? আরে এত বড় আলেম, এত বড় ইমাম বলেছেন তার কথার ভিত্তিতে, তারা জানতেন না। তো বলছে ফাইন্নানা বাশারুন, কারণ বলছেন আমরা মানুষ, নাকুলুল কাউলা আলিয়ম, একটা কথা আজকে বলি, এরকম উত্তর দিলাম আজকে হয়তো, ওয়ান্নার যেও আনহ গাদান, আগামীকালকে ওইটা থেকে প্রত্যাহার করে নি, ফিরে যায়, ওটা থেকে ফিরে যায়, হতে পারে। কখনো আপনি দোষ চাপাবেন না যে শেখ আপনার একটা বক্তব্য শুনেছি যে আপনি এইরকম ফতোয়া দিয়েছেন, আবার আজকে বলছেন এইরকম, কখন এটা বল, আমার এটা দোষ নয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যদি এই কথা বলেন তো আমি কোন ক্ষেত্রে আবার যে আজকে একটা কথা বলি কালকে একটা কথা। সুতরাং দু চার পাঁচ বছর আগে যদি আমি বক্তব্য কোনো একটা মাসলায় উত্তর দিয়ে থাকি, যে ধরেন উদাহরণস্বরূপ আকিকাতে যদি বলে থাকে যে সাত দিনে সপ্তম দিনে আকিকা, চোদ্দ দিনে একুশ দিনে নেই, আমার কাছে তখন সেই হাদিস চোদ্দ দিন একুশ দিন হাদিস জয়ীফ ছিল আমার জ্ঞানে, আর এখন আমি জানি যে এই হাদিসটাও সহি, সুতরাং সপ্তম দিনে চব্বিশ দিনে একুশ চব্বিশ দিন কি বলছে চোদ্দ দিনের দিনে অথবা একুশ দিনের দিনে যদি কেউ দায়িত্ব দিতে পারে, ফতোয়া পরিবর্তন হতে পারে। ফতোয়া পরিবর্তন হলে পরেরটাই যে ঠিক হবে নিশ্চিত, তাও আল্লাহ আলম আল্লাহ ভালো জানেন, হতে পারে এটা আমার ভুল হতে পারে, জরুরি নয় যে পরেরটাই ঠিক হবে। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হ্যাঁ ভালোর দিকে নিয়ে যান, মন্দর দিকে না নিয়ে যান। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, আর ইচ্ছা করে যাতে ভুল না হয়, অনিচ্ছাকৃত ভুল ভ্রান্তি হতে পারে, আল্লাহ মাফ করবেন। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা, আল্লাহ ধরিও না আমাদেরকে, পাকড়াও করিও না যদি আমরা ভুলে যাই অথবা অনিচ্ছাকৃত ভুল করে দিই, আও আখতানা, ইচ্ছা করে ভুল করে আল্লাহ মাফ করবেন না, আল্লাহ ধরবেন। কিন্তু ভুলে গেলে অথবা ভুল করলে, অনিচ্ছাকৃত ভুল করলে আল্লাহ পাক ইনশাআল্লাহ তাআলা মাফ করবেন, গফুরুর রহিম তিনি।
যেমন জনসাধারণকে আল্লাহ পাক মাফ করবেন, তেমন আলেমকে, তালেব আলেমকে আল্লাহ পাক মাফ করবেন। আর একটি বক্তব্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, ইযা কুলতু কাওলান ইউখালিফু কিতাব আল্লাহ, আমি যদি কোনো কথা বলি, কোনো ফতোয়া দিই যেটা কিতাবুল্লাহর খেলাফ হয়ে যায়, তোমাদেরকে লাগে যে এটা কোরআনে কারীমের অমুক আয়াতের খেলাফ হয়ে গেছে, ওয়া খাবরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হাদিসের খেলাফ হয়ে যায়, ফাতরুকু কাউলি, তাহলে আমার কথা কি করিও, তরক করে দিও, ছেড়ে দিও। অন্য জায়গায় রয়েছে ফাদরিবু বিকাউলি আরজাল হায়েত, আমার কথাটি দেওয়ালে ছুঁড়ে মারিও, দেওয়ালে ছুঁড়ে ফেলিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে, কোরআন আয়াতের ক্ষেত্রে। আরেক জায়গায় রয়েছে শাহুল মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ভারতের প্রখ্যাত ইমাম মুহাদ্দিস ফকিহ, তিনি তার হুজ্জাতুল্লাহ বালেগায় এইগুলি কোটেশন করেছেন, উল্লেখ করেছেন। অনেকগুলি কিতাবে রয়েছে, ইমাম শাওকানি একটি কিতাব রয়েছে, তাতেও রয়েছে, অনেক কিতাবে এই বিষয়গুলি রয়েছে। তো তাতে জিজ্ঞাসা করা হয়েছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে, যদি সাহাবীর কথার খেলাফ হয় আপনার কথা, তখন তিনি বলছেন উতরুকু কওলি লিকাউলি সাহাবা, আমার কথা সাহাবাই কেরামদের কথার বিরোধী হলে, বিপরীত হলে আমার কথা ছেড়ে দিও, সাহাবীদের কথা নিয়ে নিও, কারণ তারা সাহাবী, আমি সাহাবী না। তাকে জিজ্ঞাসা করা হলো তৃতীয় পর্বে যে জাকানা কওলুকা ইউখালিফু কাওলা তাবেঈন, যদি আপনার কথা তাবেঈনদের কারো কথার খেলাফ হয়, তখন তিনি বলেছিলেন হুম রেজাল ওয়া নাহানু রেজাল, তারাও মানুষ আমিও মানুষ, মানে আমারও ভুল হইতে পারে আবার তাদেরও ভুল হইতে পারে, আমার যেমন কথার ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে তাদেরও ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। সাহাবীর সামনে তিনি পেশ করেননি নিজেকেই, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের সামনে সহিহ হাদিস ছেড়ে দেবেন মযহাবের ভিত্তিতে, সহিহ হাদিস ছেড়ে দেবেন তকলিদের ভিত্তিতে, আপনার জন্য কি করে জায়েজ হতে পারে? কালকে আমাদের জবাব দিতে হবে না? ভালো করে চিন্তা করেন, জবাব দিতে হবে কি হবে না চিন্তা করেন একটু। আইম্মা কেরাম বরি মুক্ত, আইম্মা কেরামের উপর কোনো দোষ চাপবেন না, তারা সতর্ক সাবধান করে দিচ্ছে।